আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সার্বিয়ার জন্য যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছিলেন, তারা আসলে জানতে চান যে ভাইয়া কত টাকা কি খরচ, কিভাবে যাব বা কতদিন সময় লাগবে। আসলে অ্যামাউন্ট যে খরচের বিষয়টা কিন্তু ওপেনলি এভাবে ডিসকাস করা যায় না, ঠিক আছে? আর সময় টোটাল আমরা কিন্তু বলে দিয়েছি যে 5 থেকে 6 মাস কিন্তু ম্যাক্সিমাম টাইম বা মিনিমাম টাইম বলতে পারেন, এটা সময়টা লাগবেই। কারণ যেহেতু আপনার পাসপোর্টটা এই মুহূর্তে ইন্ডিয়া এম্বাসিতে ফেস করাতে হয়, মানে ইন্ডিয়া এম্বাসি থেকে পাসপোর্টটা স্টাম্পিং হয়ে আসে, যার কারণে কিন্তু সময়টা একটু বেশি প্রয়োজন হয়। আমাদের কাছে কিন্তু এখন বেশ কিছু কাজ অলরেডি আমরা প্রসেসিং এ দিয়ে দিয়েছি, নতুন কিছু কাজ আসছে, এটা আপনারা সকলেই জানেন। সেই কাজের জন্য আমরা কিন্তু ফাইল অলরেডি নিচ্ছি। আমাদের কাছে এই মুহূর্তে জেনারেল ওয়ার্কার মানে জেনারেল লেবার, রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন সাইটের কাজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে মিনিমাম এসএসসি পাস, বয়স 20 থেকে 40 বছর পর্যন্ত, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের কোনো স্কিল আছে অবশ্যই স্কিল সার্টিফিকেট লাগবে, যাদের স্কিলটা থাকবে, সার্টিফিকেট থাকবে, তাদের স্যালারি রেঞ্জটা কিন্তু খুবই বেশি হবে। যারা নন স্কিল তাদের স্যালারি রেঞ্জ হবে 600 থেকে 750 পর্যন্ত। তার থাকা, খাওয়া এবং ট্যাক্স ফি সম্পূর্ণ কোম্পানি বহন করবে। যারা দ্রুত সময়ের মধ্যে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন কোনো রকম অ্যাডভান্স ছাড়াই, তারা চাইলে ইমার্জেন্সি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে কিন্তু সীমিত সংখ্যক ভ্যাকেন্সি আছে। ভ্যাকেন্সি ফিল আপ হয়ে গেলে কিন্তু অ্যাপ্লিকেশন করার মতো আর সুযোগ থাকবে না, তখন নতুন কাজের জন্য অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।